নমস্কার, স্বাগতম আমার প্রিয় ছাত্রছাত্রীরা। তোমাদেরকে আজকে আমি পড়াবো দশম শ্রেণীর ক্লাস তোমাদের। তো দশম শ্রেণীর একটি পাঠ আজকে শুরু করব, কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো এই কবিতাটি শুরু করব। এই কবিতাটি শুরু করবার আগে দু চারটে কথা তোমাদেরকে বলে নিই। আমি যেহেতু তোমাদের বাংলা বিষয়ে বাংলা বিষয়টা পড়াবো, সেই জন্য আমি চেষ্টা করব যতটা সম্ভব বাংলাতেই তোমাদের সাথে কথা বলতে। তো আমরা চলতি কথায় তো আমাদের অনেক ইংরেজি কথা চলেই আসে, চেষ্টা করব যতটা সম্ভব বাংলাতেই বলতে। তাই তোমাদের আরও একবার সুস্বাগতম জানাই দশম শ্রেণীর আহ দশম শ্রেণীর পঠন পাঠনে। এবং তোমাদের প্রত্যেকের প্রথমেই আমি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার ক্লাস শুরু করছি। চলো আজকে আমাদের বিষয় কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো যে কোনো কবিতা পড়বার সময় আমরা কবি সম্পর্কে দু চারটে কথা না বললেই হয় না। কবি শঙ্খ ঘোষ উনি রবীন্দ্র পরবর্তী যুগের একজন কবি, বিশিষ্ট একজন কবি। ওনার আসল নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ এবং ওনার ছদ্মনাম কুন্তক। উনি জন্মেছিলেন উনিশশো বত্রিশ সালের পাঁচই ফেব্রুয়ারি এবং ওনার মৃত্যু একুশে এপ্রিল দু হাজার একুশ সাল। তো কবি একজন, কবি শঙ্খ ঘোষ একজন বিশিষ্ট কবি, রবীন্দ্র পরবর্তী একজন বিশিষ্ট কবি। উনি কবি এবং সাহিত্য সমালোচকও বটে। তো ওনার লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি আমরা পড়ব। এখানে উনি সমাজ সচেতনতার দিকে আহ বিশেষভাবে নজর দিয়েছেন এবং এই যে কবিতাটির যে নাম, নামকরণের মধ্যেই একটা একতার সুর রয়েছে। উনি বলেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি, মানে আমাদের এই বিভিন্ন সমাজের যে বিভিন্ন ধরনের আহ বৈষম্য, যে বিভিন্ন ধরনের যে বিধ্বংসী যে রূপ সমাজের, তার মধ্যে কবি বলেছেন সাধারণ মানুষকে, বিশেষত যে কোনো যে কোনো সময় কিন্তু সমাজে বিপর্যস্ত হয় বেশিরভাগ সাধারণ এবং অতি সাধারণ মানুষেরা। তো তাদেরকে কবি বলেছেন একতার সুরে, একতার ঐক্য পথে চলতে। তো সেই নিয়েই আজকের কবিতা কবি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি। চলো আমরা একটু দেখে নিই। দেখো কবিতা শুরু হচ্ছে, কবিতার প্রথম লাইন আমি লাইন বাই লাইন বোঝাবার চেষ্টা করছি। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। তো কবি বলছেন আমরা দেখো আমরা ডান দিকে দেখতে পাচ্ছি একটি যুদ্ধের প্রেক্ষাপট, যুদ্ধ হচ্ছে, এখানে সৈনিকদের আমরা দেখতে পাচ্ছি এখানে আহ প্রথম চিত্রটিতে এবং দ্বিতীয় চিত্রটিতেও আমরা দেখতে পাচ্ছি আহ একটি যুদ্ধের প্রেক্ষাপট। তো কবি বলছেন আমাদের এই আহ এই যে যুদ্ধের প্রেক্ষাপট, এটা এটাকে কবি তুলনা করেছেন একটা দুর্গম পর্বত পথ, মানে আহ একটি গিরিপথের সঙ্গে। পর্বত পথ যেরকম হয়, পর্বতের যে পাহাড় পর্বতের এলাকা যেরকম হয়, সে তার সাথে মানে সেটার সাথে তুলনা করেছেন কবি। কবি বলেছেন আমাদের ডান পাশে ধস, পাহাড় থেকে আমরা জানি ধস নামে, এবং পাহাড় থেকে পাহাড়, তাই বলেছেন এখানে কবি যে ডান পাশে, আমাদের ডান পাশে ধস, ডান পাশে হচ্ছে পাহাড়ের ধস, এবং বাঁয়ে গিরি খাদ, বাঁদিকে পাহাড়ের উল্টো দিকে আমরা জানি খাদ থাকে, যে খাদ মানে অনেক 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 গভীর যে গিরি খাত, যেখানে পড়লে মৃত্যু অবশ্যম্ভাবী, তো সেরকম গিরিখাত। আমাদের মাথায় বোমারু, মাথায় যেন বোমা বর্ষণ হচ্ছে, এমন একটা যুদ্ধের প্রেক্ষাপটে যে কোনো সময় আকাশ থেকে মানে উড়োজাহাজের মাধ্যমে আমাদের মাথায় বোমা বর্ষণ হতে পারে, এরকম একটা পরিস্থিতি। পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি মানে হিম মানে হচ্ছে তুষার বা বরফ, এরকম বরফের মধ্য দিয়ে হাঁটা। তো এই চারটে লাইনের মূল কথাটাই হচ্ছে যে আমরা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তো প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের ডান দিকে ধস, বাঁ দিকে গিরিখাত, মাথার উপরে বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, কিন্তু আমাদের সেই পথের মধ্য দিয়েই যেতে হবে। এটাই কবি বোঝাতে চেয়েছেন যে এই প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হবে। তারপরে কি বলছেন কবি, আমাদের পথ নেই কোনো, মানে আমাদের কোনো বিকল্প পথ নেই, বিকল্প আমাদের কোনো পথ নেই, আমাদের এই প্রতিবন্ধক পথের মধ্যে দিয়ে যেতে হবে। আমাদের ঘর গেছে উড়ে, কবি বলছেন আমাদের ঘর উড়ে গেছে, মানে ঘর নেই, আমরা আবাসহীন, গৃহহীন হয়ে পড়েছি, যুদ্ধে বিপর্যস্ত হয়ে আমরা গৃহহীন হয়ে পড়েছি। তো সেই কারণে কবি বলছেন আমাদের ঘর নেই, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। বলছেন শিশুদের, শিশুরাও কিন্তু বাদ যায়নি। যখন কোনো দেশে যুদ্ধ হয়, যখন কোনো আহ কোনো জায়গায় কোনো বিধ্বংসী এরকম যুদ্ধ হয়, তখন কি হয়, যুদ্ধের বোমা, যুদ্ধের আহ গোলা বারুদ, কামানের যে গোলা বারুদ, সেগুলো তো কোনো মানুষজন দেখে পড়ে না, তখন তার শিশুকেও কেড়ে নেয় তার মায়ের মায়ের কোল থেকে। তো তাই কবি বলছেন যে আমাদের শিশুদের সব, সব মানে আমরা জানি মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে। এই যে ছোট্ট ছোট্ট শিশুরা, এই দেখো এখানে ছবি দেখাচ্ছে, কি সুন্দর, দেখো একজন সৈনিকের কোলে একটি বাচ্চা শিশু, আর এখানে বাবা মায়েদের কোলে শিশুদের, সেই শিশুদেরই সব মৃতদেহ, সেগুলো কাছে দূরে ছড়ানো রয়েছে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? কবি বলছেন এইভাবেই কি আমরাও মরে যাব? এটা প্রশ্ন করছেন। প্রশ্ন করছেন মানে কি, প্রশ্নের ভেতরেই কিন্তু উত্তর, যে আমরা যে কোনো সময় এভাবেই আমরা মরে যেতে পারি। আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাই কবি বলছেন যে আমাদের যেহেতু আর কোনো বিকল্প পথ নেই, তাই চলো বন্ধুরা আমরা বেঁধে বেঁধে থাকি। এবং কবির এই সমস্ত কথাই কিন্তু সমাজের উচ্চবিত্ত তাদের জন্য নয়, একদমই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং যারা মানে যে কোনো যুদ্ধে যে কোনো কিছুতে যারা বেশিরভাগ বলি হন, সেই অতি সাধারণ মানুষদেরকে কবি বলেছেন।
দেখো তারপরে কি আছে, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। বলছেন যে আমাদের ইতিহাস নেই কোনো, ইতিহাস তো সবারই থাকে, কিন্তু এখানে কবি বলছেন আমাদের ইতিহাস নেই কোনো, মানে সবকিছু যেন আমাদের শেষ হয়ে গেছে। আমার আমরা এই বর্তমানটাই দেখতে পাচ্ছি, এই যে যুদ্ধ, এই যে বিধ্বংসী একটা ভাব, এটাই আমরা দেখতে পাচ্ছি। অথবা এমনই ইতিহাস, অথবা ইতিহাস ছিল সেটাও এরকমই ছিল। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। চোখ মুখ যেন আমাদের ঢেকে গেছে। এখানে চোখ মুখ ঢাকা মানে কি, আমরা যেন অন্ধ হয়ে গেছি, মানে আমরা এই যে আহ সাম্রাজ্যবাদী যে লোভী স্বার্থান্বেষী যে গোষ্ঠী, যারা এই যুদ্ধের যুদ্ধের নামে যা মানে আগ্রাসী নীতি যাদের মধ্যে, তাদের অত্যাচারে আমরা আমাদের যেন চোখ মুখ ঢেকে গেছে, আমরা ভিখারি হয়ে গেছি, আমরা বারো মাস মানে চিরদিনের জন্য যেন আমরা ভিখারি হয়ে গেছি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। কবি বলছেন দেখো এখানে যে চিত্রটা, এটা একটা মানে একদম বিপর্যস্ত দৈন্য দশাগ্রস্ত মানুষ, যারা গৃহহীন, আশ্রয়হীন, যারা একটা খোলা জায়গায় এসে নিজেদের পরিবার সন্তান সন্ততি নিয়ে তারা বসবাস করছেন খোলা আকাশের নিচে, এরকম একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। কবি তাই বলছেন যে পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। কবি বলছেন যে হয়তো পৃথিবী বেঁচে আছে বা হয়তো মরে গেছে, কিন্তু কবি বলছেন যে আমরা কিন্তু সেটা মানে আমাদের কাছে পৃথিবীর বেঁচে থাকা এবং পৃথিবীর মরে যাওয়া, এই দুটোর যেন কোনো তফাতই দেখতে পাচ্ছি না, কবি দেখতে পাচ্ছেন না আপাত দৃষ্টিতে, মানে এই পরিস্থিতিতে। এবারে বলছেন আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। যখন কোনো বিধ্বংসী কোনো কিছু ঘটে প্রকৃতিতে বা এখানে যে সমাজে যে যুদ্ধের প্রেক্ষাপটে কবিতা এই কবিতাটি লিখেছেন কবি শঙ্খ ঘোষ, সেখানে বলছেন এই দেখো এই ছবিটাতে দেখাচ্ছে রৌদ্রোজ্জ্বল একটা আকাশ, তার মানে যুদ্ধ থেমে গেছে, এখানে একটা রৌদ্রোজ্জ্বল আকাশ, কিন্তু সবাই এই যে যারা গৃহহীন তারা তাদের যেটুকু সম্বল আছে, যেটুকু মানে তাদের পরিবার, তাদের বাচ্চা, তাদের ওই মাথায় মুটেরা যেরকম নেন সেরকম কোনো জিনিসপত্র, মানে তাদের শেষ সম্বলটুকু, বেঁচে থাকা শেষ সম্বলটুকু নিয়ে তারা লাইন ধরে চলেছেন একের পর এক, কোনো একটা হয়তো উদ্দেশ্যহীন পথে বা কোথাও একটা নিরাপদ একটু আশ্রয়ের সন্ধান পেয়েছেন, সেখানে তারা যাচ্ছেন। তাই কবি বলছেন আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, মানে দরজায় দরজায় ফিরেছি একটু আশ্রয়ের জন্য, যে আমরা প্রথমে একটু আশ্রয়, মানুষের প্রাথমিক তিনটে জিনিস প্রয়োজন, খাদ্য, বস্ত্র আর বাসস্থান। তো সেই বাসস্থান, সেই দরজায় দরজায় আমরা ফিরেছি। আমরা কারা? আমরা অতি সাধারণ সেই মানুষরা যারা নিপীড়িত, নির্যাতিত, সমাজের যারা উচ্চবিত্ত এবং যারা আগ্রাসী নীতি যাদের, সেই শাসক গোষ্ঠীর কাছে, সেই আমরা সেই সাধারণ মানুষরা মানুষের দরজায় দরজায় ফিরেছি, যাদের একটু সম্বল আছে তাদের কাছে। আচ্ছা দেখো এবারের যে লাইনগুলো, এগুলো বলছি, কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো আহ কবিতার এই শেষ পংক্তিতে এসে আমরা দেখলাম কবি বলছেন যে কোথাও কিছু নেই, যখন কোথাওই কিছু নেই তবু তো কজন আছি বাকি, মানে যুদ্ধে এরকম একটা মানে জীবন সংকুল অবস্থাতে যখন অনেক কিছু হারিয়ে ফেলেছে, যুদ্ধ বিধ্বস্ত অবস্থাতে অনেক কিছু আপামর জনসাধারণ হারিয়ে ফেলেছেন, কিন্তু তবুও কবি হচ্ছেন এখানে, কবি কিন্তু সেই সর্বহারার প্রতীক। তো তিনি বলছেন, নিজেকে বাদ না দিয়েই বলছেন যে তবু তো কজন বাকি আছি, হয়তো পরিবার পরিজন শিশু অনেকেই হয়তো চলে গেছে ছেড়ে, তারা এই মানে এই সন্ত্রাসের কবলে পড়ে তারা প্রাণ হারিয়েছেন, কিন্তু তবুও যে কজন বাকি আছি, যে কজনের মধ্যে জীবন জীবনের স্পন্দন রয়েছে, এসো বন্ধুরা আমরা আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। সেই একতার কথা, সেই সাম্যের কথা বলেছেন কবি, যে আমরা যে কজন বেঁচে আছি সেই কজন মিলে চলো আমরা বেঁধে বেঁধে থাকি, কারণ আমরা ঐক্যবদ্ধতাই কিন্তু পারবে আমাদের যে আগ্রাসী নীতি, যাদের যে সমাজ সমাজের কিছু স্বার্থান্বেষী যে মানুষ, তারা যেভাবে তাদের আগ্রাসী নীতির মাধ্যমে আমাদের চাইছেন বিচ্ছিন্ন করতে, তো একমাত্র একতা ঐক্যবদ্ধতাই পারে আমাদেরকে একসাথে সেই প্রতিকূল অবস্থা থেকে কাটিয়ে উঠে নতুন পথের নতুন সূর্যের আলো দেখাতে। এটাই বোঝাতে চেয়েছেন কবি শঙ্খ ঘোষ তার এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার মাধ্যমে। আশা করি আমি যেটা বোঝালাম তোমাদেরকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমরা তোমাদের প্রশ্ন উত্তর নিয়েও কিছু আলোচনা করেছি, বাকিটা তোমরা পেয়ে যাবে। তো এটাই বলবো যে তোমরা যদি কোনো রকম কোনো পড়তে গিয়ে কোনো সমস্যা হয় আমার এবং আমাদের, আমরা এখানে যারা আছি দায়িত্বে, আমাদের সঙ্গে তোমরা আলোচনা করবে, আমরা যতটা সম্ভব তোমাদেরকে গাইড করবার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশুনোর সঙ্গে থাকো। খুব ভালো থেকো সবাই।